ছেলে বউকে কি বললেন শ্রাবন্তী চ্যাটার্জি? একাধিক বিয়ে, ডিভোর্স থেকে শুরু করে প্রেমে বারবার ব্রেকআপ ইত্যাদি বিষয়ে অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি নিয়ে চরম সমালোচনা চলে। তবে আর যাই হোক, শ্রাবন্তী কিন্তু আদর্শ মা। স্বামী রাজীব বিশ্বাসের সঙ্গে ডিভোর্সের পর ছেলে ঝিনুক ওরফে অভিমন্যুকে একাই মানুষ করেছেন। ঝিনুক আজ রীতিমতো যুবক, তার জীবনেও প্রেমের আগমন ঘটেছে। দামিনী ঘোষ একজন মডেল, তার সঙ্গেই নাকি বর্তমানে ভিন সম্পর্কে রয়েছেন শ্রাবন্তী পুত্র। প্রেমিকার সঙ্গে একাধিকবার বিদেশ ভ্রমণেও গিয়েছেন ঝিনুক। বেশ কয়েক বছর ধরে সম্পর্কে রয়েছেন তারা। একে অপরের জন্মদিনে কিংবা কোনো স্পেশাল উৎসবে একত্রে ছবি তুলে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন তারা। সম্পর্ক নিয়ে কোনো রাখঢাক তাদের নেই প্রথম থেকেই। হবু বৌমার সঙ্গে নাকি শ্রাবন্তীর সম্পর্ক বেশ ভালো। তবে ছেলে যে এখন থেকে লিভ ইন করছে তাতে শ্রাবন্তীর কি বক্তব্য, এ প্রসঙ্গে একটি সাক্ষাৎকারে মুখ খোলেন অভিনেত্রী। শ্রাবন্তী জানিয়েছেন, ছেলের এই ব্যাপারে তার কোনো আপত্তি নেই, বরং ছেলে যাই করুক আমার আপত্তি কেন থাকবে, জীবন একটাই, তাই যে যেটাতে ভালো থাকে সেটাই করা উচিত। শোনা যাচ্ছে শ্রাবন্তীর ছেলেও নাকি টলিউড ইন্ডাস্ট্রির প্রতি আগ্রহ রয়েছে, তবে নায়ক হিসেবে নয়, তিনি নাকি বাবার মতো পরিচালক হওয়ার পথে এগোতে চান। এই প্রসঙ্গে শ্রাবন্তী বলেছেন, ঝিনুক যা চান তাতে মা হিসেবে তার সম্পূর্ণ সমর্থন থাকবে। মা হিসেবে তিনি সবসময় ছেলের পাশে থাকবেন। শ্রাবন্তীর হবু বৌমা দামিনীও বর্তমানে সোশ্যাল মিডিয়ায় একজন সেলিব্রিটি হয়ে উঠেছেন। ছেলে এবং তার প্রেমিকার সঙ্গে কয়েকটা ট্রিপে শ্রাবন্তী অংশ নিয়েছিলেন। হবু বউয়ের জন্য দামি দামি উপহার পাঠান শ্রাবন্তী। গত বছর দামিনীকে লাক্সারি গুচি ব্র্যান্ডের একটি ব্যাগ উপহার হিসেবে পাঠিয়েছিলেন শ্রাবন্তী। সোশ্যাল মিডিয়াতে শ্রাবন্তীকে উল্লেখ করে সেই ছবি শেয়ার করেন দামিনী। প্রেমিকের মায়ের থেকে সবুজ রঙের টোট ব্যাগ উপহার পেয়ে সেই ছবি শেয়ার করে ক্যাপশনে তিনি লেখেন, আমার হৃদয়ের খবর রাখেন শ্রাবন্তী চট্টোপাধ্যায়। দামিনী এবং অভিমন্যু দুই হাজার সতেরো সাল থেকে প্রেমের সম্পর্কে রয়েছেন। বহুবার শ্রাবন্তীর বাড়িতে যাতায়াত করেছেন তিনি। সোশ্যাল মিডিয়াতেই প্রেমের সম্পর্ককে তার স্বীকৃতি দেন দুই হাজার একুশ সালের পয়লা জানুয়ারি।